কিন্তু এতগুলি স্টুডেন্টের এতগুলি স্টুডেন্টের ড্রাইভার কে নেবে, ফেল গেল
এখন কি তারা পরীক্ষা দিতেই পারবে না?
না? পরীক্ষা ওই সাবজেক্ট তো পড়েই নেই কোনোদিন, দিতে পারবে কি করে? মানে ওরা যে সাবজেক্টটা নিছে সে সাবজেক্টটা আসে নাই, অন্য সাবজেক্ট লিখিত দিতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন হইতেছে কি এটা তো আরো আগে থেকে জানানোর কথা, রেজিস্ট্রেশন।
আমাদের তো আমরা জানি তো সব ঠিক।
হুম হুম
পরীক্ষার আগের দিন অ্যাডমিট কার্ড দিছে চারটার সময়, তো চারটার সময় পরের দিন পরীক্ষা দিবে।
তখনও কিছু বলেন নাই? তখনও কিছু?
তখনই বলা হয়েছে, বলছে কি তোমরা পরীক্ষা দিতে থাকো, তারপরে এর মধ্যে আমরা সমাধান করে আনতেছি।
এখন পর্যন্ত কি স্কুল কর্তৃপক্ষের কেউ আসছে আপনাদের কাছে?
স্কুল কর্তৃপক্ষ কি
কলেজ কর তো এখন এটা সমাধান হবে কিভাবে? সমাধান
সমাধান কি? তাহলে আমরা এই বাচ্চাগুলি পরীক্ষা দিতেছে কেন?
হ্যাঁ,
কেন দিতেছে? ওই একটা সাবজেক্ট,
তাহলে তো আপনার এমনিতেই আপনাদের একটা বছর শেষ হয়ে গেল যদি এটা সমাধান না হয়।
হ্যাঁ দুইটা বছর আমার ই হয়ে গেল। এটা এটা কি?
আরে বাইরে এটা তো হবে, আমরা তো পরীক্ষা দিয়েছি আরো পনেরো সতেরো বছর আগে, কিন্তু এটা দায় নেবে না রে ভাই, দিন শেষে বলা বোঝা আপনার।
হ্যাঁ শোনেন, একটা দুটো বাচ্চা দুইশো
হ্যাঁ,
তাই নিবে না, তাহলে এক একদিন এক এক কথা বলে কে?
এক একজন বলে কে বলে কি আমরা মানে ই করে দিতেছি।
গতকালকে মেসেজ দিছে যে তোমাদের অ্যাডমিট কার্ড চেঞ্জ।
পরীক্ষা পাসটা দিয়ে ফেলছেন, এখন কি বলবে যে বলে যেগুলো ঝামেলা আমরা ঠিক করে এনে দেবো, তোমরা পরের বছর আবার সিটে বসবা। এটা
না শোনেন, দুইশো।
নাই তো, এটা দুনিয়াতে যা কিছু হয় এটার দোষটা তো জনগণের উপর এসে পড়ে, আপনি ভুক্তভোগী, আপনার উপর এসে পড়বে, ওদের কাছে কিছু হবে না তো। হয়েছে দেখছেন আজ পর্যন্ত পৃথিবীতে কারো? এখন ওই স্কুল।